গুড মর্নিং, আজকে শনিবার, এখন সকাল 7টা মতন বাজে। বাইরে এসে দেখছি আজকে বেশ একটা রোদ ঝলমলে দিন, তাই ভাবছি আজকে একটু বাইরের বেশ কয়েকটা কাজ আছে, সেইগুলো সেরে ফেলা যাক। মানডে থেকে ফ্রাইডে যেহেতু বাইরের খুব একটা কাজ করা যায় না, তাই জন্য প্ল্যান করি স্যাটারডে সানডেটা যাতে ভালো করে ইউটিলাইজ করতে পারি। তাই সকাল সকাল আজকে খুব একটা রান্নার পিছনে টাইম না দিয়েই বেরিয়ে পড়েছি। পাড়াতে যেই টিম হর্টনসটা আছে ওখান থেকে একটুখানি ব্রেকফাস্ট করে তারপরে আমরা যাব একটুখানি IKEA. IKEA থেকে আজকে ভাবছি যে গেস্ট বেডরুমটার জন্যে একটা বেড দেখব। অনলাইনে পছন্দ যদিও করেছি, বাট গিয়ে দেখলে একটুখানি বোঝা যায় যে কতটা সুবিধা বা অন্য কোনো ডিজাইন বেশি পছন্দ হলো কি না। তাই জন্য একটুখানি র্যাপ আর কফি খেয়ে এখন বেরিয়ে পড়লাম। আর IKEA র দিকে বেশ কিছু ইন্ডিয়ান দোকানগুলোও আছে, অত দূর তো আর সবসময় যাওয়া যায় না, তাই জন্যে আজকে প্যাটেলসে একটা স্টপ ওভার করলাম, একটুখানি আম, লিচু, তারপরে ইন্ডিয়ান টুকটাক জিনিসপত্র। এই আইডির যে কফিটা, ফিল্টার কফি, এটা আমাদের বেশ ভাল লাগে। আর বাড়িতে যেই আসে এই কফিটা আমি ট্রাই করি বানাতে। এখানে বাইরের মতন কফি খাওয়া হয়, তাই প্রত্যেকেরই শুনি যে এই কফিটা খেতে বেশ ভাল লাগে। এটাতে জল দিয়ে কনককশনটা করাই থাকে, শুধু চিনি আর তার সাথে দুধ মিশিয়ে, তাহলেই একদম ম্যাড্রাস ফিল্টার কফি রেডি। আর দেখলাম আজকে ফ্রেশ ভেন্ডি আর পটল ছিল, তাই একটুখানি নিলাম। এখন IKEA র একদম পাশেই এই একটা অ্যামাজনের লিকুইডেশন সেন্টার দেখলাম। এই সেন্টারটা যদিও ইনস্টাগ্রাম থেকেই পেয়েছিলাম, তাই ভাবলাম কোনোদিনও আসিনি, এমনি লিকুইডেশন সেল কেমন হয় না হয়। তো এসে বেশ ভালোই লাগলো। যদিও কয়েকটা জামা খুব পছন্দ হয়েছিল, একটা দুটো ফর্মালস, বাট এখানে খুব একটা ট্রায়াল রুম ছিল না বলে যে ট্রায়াল করে দেখে এই জামাটা কিনবো সেরমটা হয়নি। আর এখানের খুব একটা রিটার্ন পলিসিও নেই যে যদি ছোট বড় হয় সেরম রিটার্ন করাও যাবে না। তাই জন্য এখানে খুব একটা আর টাইম ওয়েস্ট করলাম না। বাট দেখলাম যে এখানে হিউজ কালেকশন অফ জুতো, ভ্যাকিউম ক্লিনার, বিভিন্ন টাইপের অ্যাপ্লায়েন্স, তার সাথে তো বিভিন্ন জামা কাপড় আছেই। কিন্তু খুব বেশি ঘুরে আর দেখিনি সে, কেননা IKEA যেতে লেট হয়ে যাচ্ছিল। আর IKEA টা এত বড় যে একটা সারা দিন কাভার হয়ে যায় জিনিসপত্র একটু ঘুরে দেখে কিনতে। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি। এখন এখান থেকে দেখাচ্ছিল 3 মিনিট, একদম কাছে ছিল, সেই জন্যেই গেলাম। দেখুন ঢুকেই এই কিচেন সেকশনটা দেখতে পেলাম। এই যে ছোট প্রোটোটাইপগুলো বানিয়ে রাখে, দেখতে খুব ভাল লাগে, একদম মনে হয় যেন বাড়িতেই বসে আছি। তো বিভিন্ন সেকশন করে বিভিন্ন টাইপের লিভিং রুম, ডাইনিং, তার সাথে কখনো বেডরুম, ছোট অ্যাপার্টমেন্টের জন্যে কেমন টাইপের ফার্নিচার লাগবে, বড় বাড়ির জন্যে কী টাইপের ফার্নিচার, এগুলো সব প্রোটোটাইপিং করা থাকে, যাতে মিক্স অ্যান্ড ম্যাচ করে কিনতে কোনো অসুবিধা না হয়। আর IKEA তে ভীষণ সেলও চলছিল, সেটা বেশ কিছুদিন ধরে দেখছিলাম, তাই ভাবলাম সেলে কতটা ডিসকাউন্টেড প্রোডাক্ট দিচ্ছে সেইগুলোও দেখি। তো এসে বেশ পছন্দ হলো। মানে এই পুরো অর্গানাইজারটার দাম $99, যেটা এমনি সময় হয়তো $150 কাছাকাছি থাকে। এই ডান দিকের বেডসাইড টেবিলটা বেশ ডিসকাউন্টে এখন দিচ্ছিল, $40 মতন দাম দেখাচ্ছিল। $40 মানে অ্যারাউন্ড 2400 টাকা। তো আমরা ভেবেছিলাম আজকে একটা বেড আর বেডের সাথে ম্যাট্রেসটা একটু দেখে কিনতে হতো, কেননা এখানে আমরা একটু ফার্ম ম্যাট্রেসে শুতে প্রেফার করি। আর এখানে না প্রায়শই ম্যাট্রেসগুলো বেশ একটু নরম হয়, তো সেটা যাতে না হয় সেই জন্যেই গিয়ে আজকে ভেবেছিলাম ঘুরে দেখে কিনে নিয়ে আসবো। বন্ধুদের বাড়িতে দেখেছি যে গেস্ট বেডরুমে একটাতে সোফা কাম বেড টাইপের থাকে, তাহলে বেশি লোকজন হলে সোফাটাকে খুলে বেড সর্ট অফ করলে একসাথে দু তিনজন খুব সুন্দর করে শোয়া যায়। তো ভাবলাম আজকে সোফা কাম বেডই নিই একটা ঘরের জন্যে। আর এত হাঁটা যে হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছে। এখানে আমরা এসছি একটুখানি খাওয়া দাওয়া করতে। এখানে এলে আমরা খাই হ্যাডক অ্যান্ড ফ্রাইস। হ্যাডকটা না খানিকটা আমাদের ফিশ ব্যাটার ফ্রাইয়ের মতন খেতে লাগে, আর তার সাথে এমনি নর্মাল ফ্রাইস। আর এখানের খুব ভালো লাগে হচ্ছে চিজ কেক। এখানের ক্যারেট কেকও শুনেছি খুব ফেমাস, কিন্তু যেহেতু আমার চিজ কেক খুব ভালো লাগে তাই প্রত্যেকবার ওটাই নেওয়া হয়। চলুন, আজকে ভিড়ও আছে সাংঘাতিক, যা আমরা আস্তে আস্তেই ফ্রাইস শেষ, তো ওনারা বললেন যে 2 মিনিট ওয়েট করতে। চলুন আপনাদের এই টাইমটাই দেখাই যে এখানে আর কি কি পাওয়া যায়। এখানকার তো প্রচণ্ড ফেমাস হচ্ছে মিট বলস, বাট মিট বলসের থেকেও আমাদের ভালো লাগে এই ব্যাটার ফ্রাইটা, যেহেতু আমাদের কলকাতার কথা মনে পড়ে যায়। IKEA থেকে কেনার পিছনে একটাই রিজন যে এখানের কাঠটা খুব ভালো হয়, আর উডেন ফার্নিচার্স এখানের থেকে ভালো আমি খুব কম জায়গায় দেখেছি। প্লাস এখানকার রিটার্ন আর রিফান্ড পলিসিও খুব ভালো। তো সব মিলিয়ে সেই জন্য সবসময় IKEA টাই প্রেফার করা হয় যে কোনো ফার্নিচার কেনার জন্যে। আমরা যখন ফার্স্ট টাইম ক্যানাডা আসি তখন তো আর গাড়ি ছিল না, সেই জন্য পুরোটাই অনলাইনেই কিনেছিলাম আর তার সাথে ডেলিভারি নিয়ে নিয়েছিলাম। তো একদম সিমলেস ডেলিভারি, আর প্রত্যেকটা প্যাকেজে এত সুন্দর করে লেখা থাকে ইনস্ট্রাকশন যে কি করে কি ফিট করতে হবে, কোনটার সাথে কোনটা অ্যাটাচ করতে হবে, যে ফার্নিচারগুলো যখন একসাথে অ্যাসেম্বল বা ইনস্টল করা হয় কোনো প্রবলেম হয় না। আর আজকে এতটাই গরম যে ভাবছিলাম কিছু একটা কোক খাই, বাট এটাতে এতটাই ক্যালোরি থাকে সেই জন্যে এনেছিলাম একটা সোডা, মানে কোকেরই ফ্লেভারের কোনো একটা সোডা ওয়াটার। খেতে বেশ ভালোই ছিল।
আর এই ভিউটা দেখুন, আমরা সবসময় চেষ্টা করি একটুখানি সাইডের এই ভিউটা এনজয় করার, বাট আজকে তাড়াতাড়ি উঠতে হলো কেননা এখনও বেশ কয়েকটা জিনিস কেনার আছে। আর শুধু কেনা না, জিনিসটা পছন্দ করার পর ইনভেন্টরি থেকে মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা জিনিস নিজের কার্টে তোলা বেশ কষ্টকর ব্যাপার। আজকে আমরা খেতে খেতে তাই আলোচনা করছিলাম যে জানি না আমাদের পুরো প্যাকেজটা, মানে ওই একটা খাট, তার সাথে ম্যাট্রেস, পিলো সব কিছু আমাদের গাড়িতে ঢুকে যাবে কি না, নাকি আমাদের অনলাইন ডেলিভারি নিতে হবে। আমাদের পছন্দ করা হয়ে গেছে, আর এবার আমরা যাচ্ছি ইনভেন্টরির দিকে। মাঝখানে একটুখানি কিচেন সেকশনটায় ঢুকেছিলাম,
কিন্তু আজকে ঘুরতে ঘুরতে অনেকটাই লেট হয়ে গেছে। আজকে ইচ্ছা আছে যে বাড়িতে গিয়ে এক্ষুনি খাটটা অ্যাসেম্বল করে নেওয়ার, কেননা সোমবার থেকে আবার অফিস, তো এটা হবে না। আর খাটটা বেশ বড়, মানে সোফা কাম বেড, তো তিনটে টাইপের অ্যাসেম্বলিং করতে হবে। তাই জন্য ভাবলাম আজ থেকেই যদি শুরু করা যায় তাহলে হয়তো রবিবারের মধ্যে শেষ করে ফেলতে পারবো। আর দেখুন এই আর্টিফিশিয়াল গাছগুলো কি সুন্দর লাগে, যদিও এই বাঁদিকের যে গাছগুলো সেইগুলো বা রিয়েল প্লান্টস। আর এই বেরোনোর দিকে যত কটা ডিসকাউন্টের জিনিস আছে কি সুন্দর করে সাজিয়ে রাখা। যাদের বড় বড় বাড়ি, সুন্দর প্যাটিও, এই সেটগুলো খুব ভাল লাগে। আর ছোট বাড়ির জন্য দেখুন সে তার প্যাটিও সেট বা ব্যালকনিতেও এই ছোট ছোট চেয়ার টেবিলগুলো রাখা যায়।
IKEA তে এখন দেখলাম এইখানে একটা নতুন সেকশন খুলেছে যেটাকে বলছে অ্যাজ is section, মানে যেই জিনিসগুলো ডিসপ্লেতে অলরেডি ছিল IKEA তে সেইগুলো ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দিচ্ছে, বা কোনো কাস্টমার হয়তো কোনো জিনিস রিটার্ন করেছে যেটা কিনা আনবক্স সেরম করে করেনি বা জিনিসটা লাগানো নয়, সেইগুলোও বা ডিসকাউন্টেড প্রাইসে দিয়ে দিচ্ছে। তো এই সেকশনটা আমি আগে কখনো চোখে পড়েনি, এই ফার্স্ট টাইম দেখলাম। চলুন গল্প করতে করতে এবার স্টোর থেকে অলমোস্ট বেরোনোর পালা, তার আগে জিনিসপত্রগুলো নিয়ে তারপরে পেমেন্ট করে বেরোনো যাক। 99 সেন্টে কি সুন্দর হোম ডেকরগুলো, এই হোম লেখা জিনিসগুলো। আমরা নিলাম এই ব্রিমনেস সোফা কাম বেড, এটাকে ডে বেডও বলে। তো এটার দাম পড়লো অ্যারাউন্ড $380, মানে অ্যারাউন্ড 22,000, 22-23 হাজার মতন। আর তার সাথে ম্যাট্রেস ফার্ম নিলাম, দুটো ম্যাট্রেসের দরকার ছিল কেননা ওটা টুইন বেড বলে। তো ম্যাট্রেসগুলো নিল হচ্ছে $100 করে, তো মোটামুটি ওই ধরুন 6,000। সব মিলিয়ে বেডটার পুরো প্রাইস পড়লো $580। বাট এত বড় বড় দুটো স্টোরেজ আছে যে ওটা প্রচণ্ড কাজের, আর সেই জন্যেই মনে হলো এই বেডটা নিই। আর টুইন বেড বলে এটা বেশ বড়, মানে দুজনের থেকেও তিনজন শোয়া যায় আরাম করে।
বাট এখন আমার মনে হচ্ছে যে যেই রুমটার জন্য নিয়েছি, জানি না রুমটা কি বেশি ছোট হয়ে যাবে, এই এত বড় বেডটা কি একটু বেশি বড় হয়ে গেল, সেটাই ভাবছি। আর এখন সামার বলে দেখুন এখানে বারবিকিউ সেট থেকে প্যাটিও ডেকর থেকে কত সুন্দর করে এখানে সব ডেকর করে রেখেছে। ইচ্ছে আছে এবার একটা ছোট বারবিকিউ কেনার, তাই জন্যে দেখছিলাম, কিন্তু এত বড় বারবিকিউ আমাদের প্যাটিওতে ধরবে না, তাই জন্যে তার থেকে একটা ছোট সাইজ লাগবে। আজকে ভিড়টা দেখেছেন IKEA-তে? এমনি লাইন আমি এই ফার্স্ট টাইম দেখলাম। হয়তো এই সেল চলছে বলেই, এটা মনে হয় অগস্ট অবধি চলছে, সেই জন্যেই হয়তো এতটা ভিড়। চলুন এবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখন আমরা বলাবলি করছিলাম যে গাড়িতে কি করে ফিট করবে। ভাবছি গাড়ির যে পিছনের দুটো সিট আছে না, ওটাকে শুইয়ে দিলে বেশ অনেকটা জায়গা হয়। তো সেটাই করে এখন দেখবো যে কি করে এই বেডটা ফিট করানো যায়, নাহলে ভিতরে গিয়ে অনলাইন ডেলিভারি নিয়ে নেবো। অ্যাকচুয়ালি আমাদের যেই বন্ধুরা কিনেছে তাদের এসইউভিগুলো বেশ বড়, তাই জন্য আমরা ভাবলাম যাই হোক অনেক কষ্ট সৃষ্টে লাস্ট অফ অল সব ঢুকে গেছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা জানাবেন আপনাদের এই ব্লগটা কেমন লাগলো। খুব ভালো থাকবেন। Until next time, take care, bye.